এই সরকার তো গণ অভ্যুত্থানের সরকারই না। আমি তো এই সরকারকে গণ অভ্যুত্থানের সরকার বলি না। যে কাটবো কিন্তু রক্ত বের হবে না, বলতো না? আচ্ছা, এটা শোনার পর কেউ কি খুশি হতো? কেউ কি নিজের হাতটা বাড়িয়ে দিত, ভাই কাটেন দেখি রক্ত বেরোবে কিনা? কেউ করতো এই কাজটা? করতো না। অথবা যদি আপনি বলেন তোমার একটা হাত আমি কেটে ফেলবো, তারপর তোমার এটা পরবর্তী জীবনে তোমার লাভ হবে, তো বিশ্বাস করে হাত কাটতে দিবে? ওনাদের এই বক্তব্যগুলি হলো ওই ধরনের বক্তব্য। বাজারের দাম বাড়বে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। মানে আমি যেমন শুনছি যে আগের সরকার, হাসিনা সরকারের দুইজন মন্ত্রী ছিল, ওনারা এরকম বলতো কিন্তু জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু জনগণের সমস্যা হবে না। তো সমস্যা কার হবে? সমস্যাটা হবে কার? দাম তো বাড়বে। যে জিনিসটা আমি আগে 1 টাকা দিয়ে কিনতাম, এখন এটা আমি 1 টাকা দিয়ে কিনতে পারবো না, আমার এখানে আরো কিছু ভরতে হবে। কষ্টটা কার হলো? আমার হলো না তার হলো? আমার তো হলো। তো কি করে বলে যে আমার কষ্ট হবে না? হ্যাঁ, উনি বলবেন যে ভ্যাটের সামান্য বাড়িয়েছি। হ্যাঁ, সামান্যই বাড়িয়েছেন। ওই সামান্য সামান্য করে বাড়তে বাড়তে সব মিলিয়ে যে কত দাঁড়ায়, এটা কি উনি হিসাব করেছেন? আচ্ছা ঠিক আছে, বলবেন না বেশি না, ধরেন আপনার আগে মাস চলতো হয়তো 40,000 টাকায়, এখন ওখানে আরো হয়তো 8,000 টাকা যোগ হবে, বেশি না, অথবা 5,000 টাকা যোগ হবে, বললাম 5,000 টাকা যোগ হবে। এই 5,000 টাকা ওনার জন্য কিছু না, ওনার জন্য কিছু না, কিন্তু যে সাধারণ মানুষ সে প্রত্যেকটা খাতে বাড়তি দিতে দিতে তার জন্য অনেক টাকা। তো এগুলি যেগুলো বলে না, মানে এত হাসি উঠে। এবং এরা আবার দাবি করে যে তারা নাকি জনগণের সরকার, জনগণের নাকি দাবি ছিল। জনগণের দাবি ছিল জুলাই বিপ্লবের সময় যারা বিপ্লব করতেছিল, রাস্তাঘাটে যারা মাঠে নামছিল, সাধারণ মানুষ, গৃহবধূ না নামে নাই, নামছে তো, তাদের যে বলতেন যে ভাই আন্দোলনটা ভালো মতো করেন, এই আন্দোলন করলে 6 মাস পরে আপনার শতাধিক পণ্যে ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়বে। কিন্তু যাদের বলতেন তারা আন্দোলন করতো? করতো আন্দোলন? সেই আন্দোলনের সরকার এটা, এটাকে বলবে বিশ্বাস করবো?
এটা কি বাধ্য হলো এই ভ্যাট বাড়াতে?
কেন বাধ্য হবে? এর বাধ্যতার কি আছে? শোনেন, কতগুলি বিষয় বলি, এগুলো বললে পরে লোকে আবার খারাপ বলে যে ভাই তুমি কেন সবকিছু সমালোচনা করো, বাধ্য হবে কেন? বলতেছে যে রেশিও, জিডিপি এবং ট্যাক্সের রেশিও বাড়াচ্ছে। পাবলিক তো বুঝে না জিডিপি আর ট্যাক্সের রেশিওটা কি। আপনি আধা ঘন্টা ধরে বুঝান দেন, পাবলিক বুঝে কিনা? পাবলিক এটা বুঝবে না। আচ্ছা, আরেকটা জিনিস বলতে পারে যে আইএমএফ এর চাপ, আইএমএফ এর সঙ্গে আলোচনা করার সক্ষমতা আপনার নাই কেন? নাই কেন? বড় বড় কথা বলতে হবে না। আমরা বলে বেড়াই যে ডক্টর ইউনূসের সঙ্গে সারা দুনিয়ার হেভি সম্পর্ক, একসঙ্গে বসে চা খায়। হ্যাঁ, একসঙ্গে বসে চা খাওয়া এক জিনিস, আর টাকাটা দেওয়া আরেক জিনিস। বলছে না প্রথমবার যাই নাই, এত এত প্রতিশ্রুতি, একটা টাকা বাড়ছে, আসছে টাকা। তো উনি আইএমএফ কে বুঝাতে পারেন না যে আমরা ওই সরকারের কে বিপ্লব করে আন্দোলন করে সরাই দিছি, তো ওই সরকারের যে শর্ত তুমি দিয়েছো সেই শর্তগুলো আমাদের জন্য রিল্যাক্স করো। উনি বলতে পারতেন না? এটা মানাতে পারছেন? পারেন নাই, জাস্ট পারেন নাই।